নমস্কার, আমার পরিবারের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আমার নতুন আর একটা ব্লগে। কেমন আছো জানিও। আমি মনে করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব খুব ভালো আছো।
পার্থর মা বুঝলা, ওই শোনি, পার্থর মা কইতেছে, কয় আমার বাড়ি কাঞ্চন ফুল আছে।
হ্যাঁ
পার্থর মা কইতেছে আমার বাড়ি কাঞ্চন ফুল আছে, আমার বাড়ি টগর ফুল আছে, আমার বাড়ি এই ফুল আছে, কত লোকের ডাল বানায় দিছে।
হ্যাঁ,
তো উনি তো আমাকে বাড়ির ফুল ছাড়া তো ওনার পূজাই হয় না।
কত লোক তোর বাড়িতে কাঞ্চন ফুল আছে, ইয়ে আছে, তাহলে আবার লোকা নিয়ে বাইরে গেল।
রাস্তার ধারে দুইটা পদ্ম ফুল ফুটছে, তুললে নাও না কেন, লোকে তুলে নিয়ে যাবে গা তো।
আর তোমরা হয়তো ভাবছো আমি এখানে কেন জামা কাপড় ধুচ্ছি। তো কি বলো তো, সকাল 6টায় টাইমের জলটা দিয়েছে, ওই জলটাতেই আর কি জামা কাপড় কেচে নিচ্ছি, কারণ ট্যাঙ্কিতে না 2-3 দিন ধরে জল উঠছে না। তো ভাবলাম যে জলটা যখন এখন দিয়েছে তো এখনই আর কি তাড়াতাড়ি করে কেচে দিই। দুষ্টুর বাবা এখনও বেরোয়নি, ওকে সকালে রুটি চা করে দিয়েছি, কলা দিয়েছি সাথে, সেটাই আর কি খাচ্ছে। আর ওর সঙ্গে বলছিলাম যে আমাদের পদ্ম ফুল গাছ মানে স্থলপদ্ম ফুল গাছে দুটো ফুল ফুটেছে। তো আমাদের বাড়িতে ফুল ফুটেছে, রাস্তা দিয়ে এক একজন যাচ্ছে বলছে রাস্তার পার হয়েছে তুলে নাও, না হলে কেউ ছিঁড়ে নিয়ে যাবে। আর জানো তো, যে এই কথাটা বলছে সেই আবার আমাদের বাড়ি থেকে মানে আমরা ঘুম থেকে ওঠার আগেই আমাদের গাছের ফুল তুলে নিয়ে চলে যায়। আর এই কথাটাই দুষ্টুর বাবাকে বলছি, আর আমি নিজেও হাসছি, আর দুষ্টুর বাবা বলছে যে বলছে সেই তো লগা নিয়ে আগে ঘুম থেকে উঠে কার বাড়ির ফুল গাছে ফুল আছে সেটা খুঁজতে বের হয়। তো যাই হোক, সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি, সমস্ত কাজবাজ সেরে, আর দুষ্টুর বাবাও বেরিয়ে গেছে। আর এখন যেহেতু একটু ফাঁকা আছি তাই ভাবলাম ঠাকুর সেবাটা দিয়ে নিই, তাই স্নান করে পুজো দেবো, সেই জন্য আলাদা একটা নাইটি পরেছি। আর এই নাইটিটা পরি একসময়, মানে কি বলতো, যখন পুজোর দিই তখনই এই নাইটিটা পরি, নাহলে ঘরের কোনো কাজকর্ম করার সঙ্গে মানে সময় আর কি পরি না। তো চলো ঠাকুরের বাসন বার করে নিয়েছি, ঠাকুরের বাসন মাজবো আর তুলসী তলাটা ধোয়াবো। মাত্র 2 মাস হয়েছে দুষ্টুর বাবা মানে এই কয়েকটা ডাল লাগিয়েছে স্থলপদ্মে। তো দেখো তার মধ্যেই কুড়ি ধরেছে, আর আজ দুটো ফুল ফুটেছে। তো আমার ভীষণ ভালো লাগছে, বিশেষ করে পদ্ম ফুল বাড়িতে হলে তো ভীষণ আনন্দ হয়, তাই না? তো চলো ফুল আমার তোলা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে ঠাকুর সেবাটা দিয়ে নিই।
তারপর সোজা চলে এলাম রান্নাঘরে। আর সকালে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো দেখো জল ঝরাতে এখানটায় রেখে দিলাম, কারণ তখন আর না টাইম হয়ে ওঠেনি। একদিকে সকালের কাজকর্ম করেছি, যেহেতু জলটা ওইদিকে টাইমের ছিল, তো সেই কারণে তাড়াহুড়ো করে কাজ করেছি। আর দুষ্টুর বাবার বেরোনোরও তাড়া ছিল, তার জন্য আর কোনো কিছু আর কি তখন তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। তো এখন দেখো এই যে ভাতের জলটা বসা দিলাম, কারণ দুষ্টুর আবার স্কুল আছে, তো সকালে দুষ্টু আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবে। আর দুপুরের চালটাও একবারে নিয়ে নিয়েছি। আর আজকে ঘরে সবজি বলতে আছে লতি, কুমড়ো, কয়েকটা পটল আছে, ঢেঁড়স আছে। তো মেন একটা কিছু তরকারি তো করতেই লাগে। গতকাল তো শুধু ডাল মানে আম ডাল করেছিলাম আর উচ্ছে ভাজা করেছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম। তো গতকাল তো কোনো ব্লগ করিনি, তোমরা আগের ব্লগে শুনেছো যে আমি গতকাল মানে 3 দিন ধরে কোনো ব্লগ করিনি। তো দেখো একটু সবজি রাখলাম, কাঁচা টমেটো আর কয়েকটা ওই দেখো কালো কালো কেমন লঙ্কা, কাঁচা লঙ্কা রাখলাম, আর একটু এঁচোড় রেখেছি। তো আজ এঁচোড়ের তরকারি করব আর লতিটা ভাজা করব। আজকে নিয়ে আমি লতি 2 দিন রান্না করছি। এর আগে একদিন করেছিলাম, সেই দিন না লতিটা মানে লতি বলছি দেখো এঁচোড় আর কি, এঁচোড়টা প্রেশারে মানে সিটি মেরেছিলাম, একদম গলে গেছিলো জানো তো। তো আজকে কি করব, সিটিটা দেবো না, সিটিটা দেওয়ার মানে পড়ার আগেই আমি প্রেশারটা বন্ধ করে দেবো। প্রেশারে দিলে একটু তাড়াতাড়ি হবে সেই কারণেই। তো দেখো এদিকে আমি এঁচোড়টা কেটে নিচ্ছি। হাতে সর্ষের তেল মেখে নিয়েছি, বটিতেও সর্ষের তেল মেখে নিয়েছি, কিন্তু তাও প্রচুর আঠা। তো এই জন্যই আমার এঁচোড় কাটতে একদম ইচ্ছা করে না, কিন্তু কি আর করা যাবে, খেতে হলে তো করতেই হবে, তাই না? তো দেখো এঁচোড়টাকে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। দুষ্টুর বাবাও ভীষণ ভালো লাগে খেতে, ভালোবাসে। তো চিংড়ি মাছটা পেলাম না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, চিংড়ি মাছটা পেলাম না দেখেই শুধু নিরামিষভাবেই মশলা দিয়ে কষিয়ে করব, বেশ ঝাল ঝাল করে, খেতে বেশ ভালো লাগবে। তো দেখো এদিকে আমি প্রেশার কুকারে এঁচোড়টা দিয়ে নিলাম, আর সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি যাতে এঁচোড়টা কালো না হয়ে যায়। কিছু কিছু সবজি আছে যেগুলো একটুখানি হলুদ মেশালে কালো হয় না, এই যেমন ধরো এঁচোড়, কাঁচা কলা, তারপরে মোচা, এসব জাতীয় সবজি রান্না করতে গেলে যখন সেদ্ধ করবে একটুখানি হলুদ দিয়ে দেবে, তাহলে দেখবে আর সবজিটা কালো হবে। আর আমি জানি এটা তোমরা অনেকেই জানো, তবুও ইচ্ছে হলো বললাম, এরকম অনেকেই আছো যারা জানো না, তো তাদের জন্য অবশ্যই একটা টিপস কাজে লাগবে। তো দেখো এঁচোড়টা আমি এদিকে সেদ্ধ বসিয়ে দিলাম, আর এই ফাঁকে আমি লতিটা কেটে নেব।
তো লতিটা মানে কাটতে তো একটু টাইম লাগে বেশি, তাই না? আর এঁচোড়টা করার জন্য দেখো আমি এদিকে পেঁয়াজ, রসুন, আদা আর একটা পাকা টমেটো ছিল ওটা দিয়ে দিয়েছি, আর গোটা জিরে। তো এখানে তোমরা চাইলে একটু মিট মশলাও দিতে পারো, কারণ এঁচোড় তো মাংসর মতন রান্না করলেও বেশ ভালো লাগে। তো আমি আর মিট মশলাটা দিলাম না, তো স্কিপ করে গেলাম, তোমরা চাইলে এখানে দিতে পারো। তো সমস্ত দেখো এখানে আমি উপকরণ মানে মশলার উপকরণ আর কি নিয়ে নিয়েছি। জলটা দিয়ে এবার পেস্টটা করে নেব। আর এদিকে আমার দেখো সিটিটা আমি দিইনি, সিটিটা পড়ার আগেই আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, মানে প্রেশারটা নামিয়ে নিয়েছি। এদিকে আমার কিন্তু বেশ ভালোভাবে এঁচোড়টা মনে হয় সেদ্ধ হয়ে গেছে, দাঁড়াও দেখে নিই। দেখো এঁচোড়টা কিন্তু সেদ্ধ হয়েছে, কিন্তু গলে যায়নি। তো এইভাবে এঁচোড়টা সেদ্ধ করে নিলে দেখবে বেশ ভালো হবে রান্না করতে, রান্না করার সময় গলে যাবে না। তো এঁচোড়টা আমার রান্না হয়ে গেছে। তো কি হয়েছে জানো তো, রান্না করতে করতে দেখি ফোনে একদম চার্জ নেই। তো ফোনটা চার্জে বসিয়ে মানে দিয়ে চার্জ হতে হতে এদিকে আমার এঁচোড়টা রান্না হয়ে গেছিলো, সেটা আর শেয়ার করতে পারলাম না। আর এদিকে আমি সব শেষে বসিয়েছি হচ্ছে লতি। আর কি বলতো, আমার মিক্সচারের যে জারটা আছে না, জারটার যে ঢাকনাটা রবারটা কেমন যেন একটু ঢিলা ঢিলা হয়ে গেছে। তো মশলা না একদমই করতে পারছিলাম না। যখনই আর কি আমি সুইচ দিচ্ছি মশলাটা করার জন্য, ঢাকনাটা ওপর থেকে মানে খুলে আসছে। তো কি আর করব, ওইভাবে আর কি মশলাটা করে এঁচোড়টা করলাম। আর লতিটা করার জন্য কি করেছি বলো তো, রসুন থেতো করে দিয়েছি আর পেঁয়াজ কুচি করে দিয়েছি। অন্য সময় লতিটা রান্না করতে গেলে আমি একটু আদা একটু রসুন, একটু পেঁয়াজ একটুখানি পেস্ট করে দিই, ওইভাবে বেশ ভালো লাগে খেতে। তো সেটা আর আজকে আর করতে পারলাম না। আর এদিকে দেখো আমি রান্না করতে করতে মশলাগুলো যে দানি রয়েছে আর কি, সেইগুলো আর কি পরিষ্কার করে জায়গা মতন সেলফে রেখে দিলাম। আর এই যে বক্সটা দেখছো, চলো এই বক্সটায় কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার অনেক দিনের একটা শখ বলতে পারো, যেটা আমার হাজব্যান্ড পূরণ করেনি, পূরণ করেছে আমার ননদ। তো তোমরা এর আগে দেখেছো আমার ব্লগে আমি ননদের বাড়িতে গেছিলাম, সেটা মাসখানেক নয়, 1.5 মাস আগে। তো ননদের বাড়িতে আমি ননদকে গিয়ে বলেছিলাম আমাকে তুমি যেরকম রান্না করো আমাকে একটা ননস্টিকের কড়াই দিও। আর দুদিন আগে দুষ্টুর জন্মদিন গেছে, দুষ্টুর জন্মদিনের গিফট ওর বাবার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে, সঙ্গে আমার জন্যও গিফট পাঠিয়েছে। যেহেতু আমি বলেছি যে আমাকেও একটা দিও, তো সেই জন্য আমার জন্যও পাঠিয়েছে। তো ওপরের এই যে ঢাকনাটা দেখছো, ঢাকনাটা ধরার যে এই যে কালো এই জায়গাটা, তো এটা না খোলা ছিল, তো দুষ্টুর বাবা এটাকে আটকিয়ে দিয়েছে।
আরও একটা জিনিস রয়েছে যেটা দুষ্টু বাবা আটকাতে পারেনি, সেটা যে কোন জায়গাটায় আটকাবে সেও বুঝতে পারেনি, আমিও বুঝতে পারিনি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি সেটা। আর এই যে ছোট্ট একটা রয়েছে, এটার সঙ্গেই ছিল ছোট্ট একটা খুন্তি, তো একটা বড় একটা খুন্তি কিনতে হবে। আর এই দেখো, এই যে এই রবার মতন এই জিনিসটা যে কোথায় লাগায়, তোমরা যদি জানো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমিও বুঝতে পারছি না, আমার মানে দুষ্টুর বাবাও বুঝতে পারছে না যে এই জিনিসটা কোথায় আটকাবে। তো যাই হোক, ননস্টিকের কড়াইটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর যেদিন রান্না করব সেদিন তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের মতন ব্লগটা তাহলে এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো আবারও তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে।